নমস্কার, আমি তপন চক্রবর্তী, বর্তমানের কথার সম্পাদক বলছি। আর আপনারা দেখছেন সোজা সাপ্টা। তো তার আগেই বলি যে আপনারা সবাই তো দুর্গাপূজা নিয়ে মেতে উঠেছেন, মানে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আজকে সপ্তমী। আজকে সপ্তমী হলেও পঞ্চমী দিন থেকেই আমাদের কালিয়াগঞ্জে বিভিন্ন মণ্ডপে মণ্ডপে মানুষের ভিড় দেখা যাচ্ছে। আজকে তো আরো প্রচুর পরিমাণে, আজকাল দুদিন বেশিরভাগ দেখা যাবে। আপনারা দুর্গোৎসবে খুব সুন্দরভাবে আনন্দ করুন, খুব ভালোভাবে যেন সবার কাটে। আমরা এই আবেদন রাখছি মা দুর্গার কাছে যে মা, তুমি সবাইকে ভালো রেখো বা কষ্টর হাত থেকে মুক্তি দিও। তো যাই হোক, আপনারা মেতে থাকবেন সন্ধ্যার পরের থেকেই। তো আজকে আমাদের সোজা সাপটা আমরা তার মধ্যেও শুরু করেছি। আজকের সোজা সাপটায় আমাদের অনুষ্ঠানে এসছেন বিশেষ অতিথি কলকাতা থেকে ভবেশ ভট্টাচার্য। তিনি হচ্ছেন পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। ভবেশবাবু, আপনাকে নমস্কার।
নমস্কার।
আমাদের এই স্টুডিওতে আসার জন্য। তো আপনার কাছে যে বিষয়ে আজকে আলোচনা হবে সেটা হচ্ছে এই যে postal life insurance. Postal life insurance কথাটা যেরকম শুনতে ভালো লাগে, মানুষের উপকারে এই পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স কতটা ভালো দিক আছে, কতটা খারাপ দিক আছে, এবং সাধারণ মানুষ পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সের সুযোগ সুবিধাগুলো পায় কিনা, এই ব্যাপারটাই আপনার কাছে আমার প্রথম প্রশ্ন।
হ্যাঁ, ঠিকই বলেছেন তপনদা, আপনার সঙ্গে আজকে মিলিত হতে পেরে আমি আনন্দ বোধ করছি। পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সের ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম লাইফ ইন্স্যুরেন্স, তার আগে কোনো লাইফ ইন্স্যুরেন্স ছিল না।
আচ্ছা।
পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স শুরু হয় 1984 সালের, 1884 সালের 2রা ফেব্রুয়ারি থেকে পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স শুরু হয়। প্রথমে ব্রিটিশ পিরিয়ডে অনলি ফর কেবলমাত্র ডাক ঘরের যারা কর্মচারী ছিলেন তাদের জন্য হক সাহেব, তখনকার ডাইরেক্টর জেনারেল ছিলেন হক সাহেব, উনি চালু করেন 50 টাকা তখন পারমিশন দেন রানী ভিক্টোরিয়া।
আচ্ছা।
ব্রিটিশ পিরিয়ডে। এবং সেই সময় থেকে আজও অবধি পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স চলছে। এটার মেন ব্যাপার হচ্ছে এটার প্রিমিয়ামটা, যেটা অন্যান্য ইন্স্যুরেন্সের প্রিমিয়াম যেমন বিশাল হাই থাকে, প্রচুর, এবং ম্যাচিউরিটি অনেক বেশি পরিমাণ পাওয়া যায় এবং প্রিমিয়াম ভীষণ কম, লো প্রিমিয়াম হাই বোনাস।
আচ্ছা, আচ্ছা।
এই হচ্ছে এর
লো premium high bonus.
High bonus. এটা হচ্ছে ভীষণ পরিমাণ অল্প প্রিমিয়ামে অনেক বেশি ম্যাচিউরিটি পাওয়া যায়, যার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দুটো করেছে, দুটো ভাগ করেছে লাইফ ইন্স্যুরেন্সের। একটা হচ্ছে রুরাল পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স। একমাত্র এই পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স করতে গেলে তাকে গ্রামে বাস করতে হবে।
আচ্ছা।
গ্রামের যদি তার বসবাসযোগ্য কোনো বাড়ি থাকে বা উনি যদি গ্রামে যদি বাস করেন, তাহলে rural postal life insurance RPLI করতে পারবেন। এবং শহরে বা গ্রামে বাস করতে চাইলেও তারা যদি গ্র্যাজুয়েশন, মিনিমাম গ্র্যাজুয়েশন যদি থাকে, তাহলে PLI, postal life insurance করতে পারবেন। পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স এবং রুরাল পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে শুধু বোনাসের একটু তফাৎ আছে, এছাড়া সব ঠিক আছে। এছাড়া পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স একটা যেমন এলআইসি বলুন বা অন্যান্য, যেমন বিকলাঙ্গ যদি ল্যাংড়া খোড়া তাদের প্রিমিয়ামটা অনেক বেশি থাকবে। পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সে এরকম কোনো আলাদা কোনো, যদি তার ল্যাংড়া খোড়া কানা খোড়া এই সমস্ত থাকে, তার জন্য প্রিমিয়াম বেশি হবে না, একই প্রিমিয়াম। সারা ভারতবর্ষে আপনি যে কোনো পোস্ট অফিসে গিয়ে জমা দিতে পারবেন বা অনলাইনে প্রমাণ দিতে পারবেন, বা আপনার যদি কোনো অ্যাকাউন্ট থাকে সেখান থেকেও অনেক সময় আপনি কাটাতে পারবেন।
আচ্ছা।
এই হচ্ছে পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স। আর আপনি যেখান থেকে চাইবেন, আপনি যদি মনে করেন আমি আজকে কালিয়াগঞ্জে আমি থাকছি, আমার প্রয়োজন হচ্ছে আমি জম্মু কাশ্মীর বেড়াতে গেলাম, ওখানে আমার প্রিমিয়ামটা মনে পড়লো যে আর এই প্রিমিয়ামটা দেওয়া হয়নি, তাহলে আমি জম্মু কাশ্মীরে গিয়ে আমি প্রিমিয়ামটা দিতে পারবো। আমার যদি মনে হয় আমি জম্মু কাশ্মীরে এখন বসবাস করব, আমি ওখান থেকে আমার পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স আমি করেছি কিন্তু কালিয়াগঞ্জ থেকে, কিন্তু আমার মনে হয় যে আমি জম্মু কাশ্মীর থেকে আমার ম্যাচিউরিটি নেবো, আমি নিতে পারি।
আচ্ছা।
আমি কলকাতা থেকে নিতে পারি, আমি রাজস্থান থেকে নিতে পারি, আমি তামিলনাড়ু থেকে ম্যাচিউরিটি নিতে পারি।
মূলত আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মূলত এই যে পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স মূলত কাদেরকে বেশি করানো হয়, কারা করে বেশি?
বেশিরভাগ আগে ছিল যারা সরকারি চাকরি করতো আগে, তারাই পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স করার অধিকারী ছিল।
আচ্ছা।
বর্তমানে গভর্নমেন্ট আমাদের ভারত সরকার ঠিক করেছে যে শুধুমাত্র সরকারি চাকরি যারা করে তারা নয়, তার পরিবর্তে যারা মিনিমাম গ্র্যাজুয়েট বা যাদের ডিপ্লোমা আছে, কোনো সরকারি প্রতিষ্ঠান ডিপ্লোমা পেয়েছে, তারা করতে পারবে। এছাড়াও ধরুন যারা এমএ পাস করেছে তারা করতে পারবে, বিএসসি বা গ্র্যাজুয়েট হয়েছে তারা করতে পারবে। এছাড়াও যারা সরকারি চাকরি করে তারা তো করতে পারবেই। এছাড়া প্রাইভেট কোম্পানি, যে সমস্ত কোম্পানিগুলো যাদের শেয়ার বাজারে খাটে, যেমন Bombay Stock Exchange, Delhi Stock Exchange, যাদের শেয়ার মার্কেটে খাটছে, তারাও পিএলআই করতে পারবে। এইসব আগে ছিল না।
আমরা অনেকটাই শুনলাম পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স সম্পর্কে। তো আরো অনেক কথা আছে, আলোচনা আছে। আমরা একটু সাময়িক বিরতি নিচ্ছি, আপনারা অবশ্যই সামনে থাকবেন। চলছে সোজা সাপটা।
কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067-এ অথবা 8637363236-এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা। এবার পুজোয় বাজাজের পালসার 125 সিসি বাইক নিয়ে যান 1 লাখ টাকার কমে। হ্যাঁ, এটা স্বপ্ন নয়, সত্যি। পালসার 125 সিসি বাইক এখন 1 লাখ টাকার কমে। এছাড়া মাত্র 4999 টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। সাথে পেয়ে যান একটি করে হেলমেট, 5 লিটার পেট্রোল ও আকর্ষণীয় উপহার। তাই ঘরে বসে কি ভাবছেন, এবার পুজোয় পালসার বাইক নিয়ে ঘুরতে বেরাবেন? তাহলে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা কালিয়াগঞ্জ বাজাজ শোরুম, অথবা যোগাযোগ করতে পারেন 9932308522 এই নম্বরে।
House of Shringar, style, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শ্রৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল, ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
ফিরে এলাম আবার সোজা সাপটায়। আপনারা দেখছেন সোজা সাপ্টা চলছে, পুজোর সপ্তমী, তার মধ্যে আমরা সোজা সাপ্টা শুরু করে দিয়েছি। তো ভবেশবাবুর কাছে আমার প্রশ্ন যে PLI, postal life insurance, এই তো PLI, Postal Life Insurance of India.
Postal Life Insurance.
যাই হোক, তো এই পিএলআই এর যারা এজেন্ট, যারা কাজ করে গোটা ভারতবর্ষে, আমার কাছে খবর আছে যে তারা মে মাস থেকে তাদের যে ভাতা, ইনসেন্টিভ পাওয়ার কথা, ভাতা পাওয়ার কথা প্রতি মাসে মাসে, সেইটা সঠিকভাবে পাচ্ছে না। এই ব্যাপারে আপনার কি জানা আছে?
হ্যাঁ, এইটা মে মাস থেকে আমাদের এই ইনসেন্টিভ পাওয়াটা বন্ধ হয়ে রয়েছে। তার কারণ টেকনিক্যাল গ্রাউন্ডে বলছে নতুন একটা টেকনোলজি নিয়েছে পোস্টাল ডিপার্টমেন্ট, সেই পোস্টাল ডিপার্টমেন্ট টেকনোলজির মাধ্যমে নাকি টাকা পয়সাটা নাকি ইনসেন্টিভ যেটা সেটা দেওয়া যাচ্ছে না।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু এছাড়া সব কাজ করা যাচ্ছে, যেমন ধরুন টাকা পয়সা জমা নেওয়া, তারপরে ধরুন বিভিন্ন রকম পোস্টালের যত সমস্ত কাজ সব কিছু করা যাচ্ছে, শুধুমাত্র এই ইনসেন্টিভ যেটা কমিশন, সেইটাই শুধু দেওয়া যাচ্ছে না, এছাড়া সব কিছু করা যাচ্ছে। তাই এটায় একটা বিশাল অসুবিধা দেখা দিয়েছে যারা এই এজেন্টের কাজ করে, যারা দিন আনা দিন খায়, যারা প্রতি মাসে যাদের এর ওপর নির্ভর করে যাদের সংসার জীবন যাপন করছে, তাদের খুব মুশকিল হয়ে গেছে। তারা সত্যিই খুব মানে দুর্ভাগ্য।
আচ্ছা, এ ব্যাপারে সেই সমস্ত যারা এজেন্ট তারা কোনো আন্দোলন টান্দোলন?
হ্যাঁ, আন্দোলন বলতে আমরা বহুবার চিঠি দিয়েছি, মিনিস্ট্রিতে চিঠি দিয়েছি।
আচ্ছা।
এবং তার সদুত্তর আমরা এখনো পর্যন্ত পাইনি।
আচ্ছা।
তারা বলছে আমরা দেখছি, কিন্তু দেখছি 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 এই, কিন্তু সুরাহার কোনো লক্ষণ দেখছি না। আজও কিছুক্ষণ আগেও আমি ডেভেলপমেন্ট অফিসার সেন্ট্রাল ক্যালকাটা ডিভিশনের সঙ্গে কথা বললাম। উনি বললেন যে এসএসপির সঙ্গে কথা হয়েছে, কিন্তু এসএসপি এখন ঠিক সবুজ সিগন্যাল দিলেন না, যার জন্য আমাদের এটা এখনো পর্যন্ত ডিসবার্সমেন্টটা বন্ধ আছে, আমি লক্ষ্মী পুজোর পরে ফিরে ব্যাপারটা দেখব।
আচ্ছা।
এই অবধি কথা হলো।
তো
এখন এইটা সারা ভারতবর্ষেই একই অবস্থা।
আচ্ছা, এরকম সারা ভারতবর্ষে মোটামুটি এইরকম ধরনের এজেন্ট কি পরিমাণে আছেন?
প্রায় 7 লক্ষ।
7 লক্ষ?
হ্যাঁ, 7 লক্ষ মতন এজেন্ট রয়েছে।
আচ্ছা, তারা প্রত্যেকেই তাহলে এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে।
একদম বঞ্চিত। অন্যান্য ইন্স্যুরেন্স কোম্পানিতে যেরকম সুযোগ সুবিধা আছে, পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সে সেরকম কোনো সুবিধা নেই। যেমন গ্র্যাচুইটি, যেমন ধরুন অন্যান্য বেশ কিছু কনসার্ন রয়েছেন, ইন্স্যুরেন্স কোম্পানি আছে যারা গ্র্যাচুইটি দেয়, এখানে কোনো গ্র্যাচুইটি নেই, এখানে গ্রুপ ইন্স্যুরেন্স নেই। হ্যাঁ, এখানে ধরুন ভালো একটা লেভেলে গেলে যে মেডিক্লেম পায় সেই সব নেই, এক্সট্রা কোনো ভাতা যে সমস্ত ওখানে ক্লাব মেম্বার অমুক তমুক এই সমস্ত পায়, যে সমস্ত এই সমস্ত তারা বেশ কিছু ভাতা পায়, সেই ভাতা থেকেও এরা বঞ্চিত। এরা মিনিমাম 1% সেই কমিশনও গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দিতে চাইছে না, বিভিন্ন রকম টেকনিক্যাল গ্রাউন্ড দেখিয়ে দিতে চাইছে না। মানে এটা খুব দুর্ভাগ্যজনক। আমরা বহুবার মিনিস্ট্রিতে বলেও আমরা কোনো সুরাহা পাচ্ছি না। আমার মনে হয় এই যে কবে হবে তারও কোনো দিশা আমরা দেখতে পাচ্ছি না।
যাই হোক, আমরা ভালো জিনিসও শুনলাম, পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স অনেক ভালো ভালো প্রকল্প যেটা সবাইকে করতে পারে, এবং এটাও শুনলাম যে যারা এজেন্ট তারা তাদের যেটা ইনসেন্টিভ সেটা সঠিক সময়ে পাচ্ছে না। আমার মনে হয় হয়তো পূজার পরে হয়তো এইটার দিকে দৃষ্টি দেবে। তো যাই হোক, আমরা আজকে ভবেশবাবুর কাছ থেকে অনেক কিছু শুনলাম, জানলাম পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স সম্পর্কে। আগামীতেও আরও অনেক কিছু যদি এজেন্টদের টাকা পয়সা দেওয়ার ব্যবস্থা হয়, সেটাও আমরা আমাদের এই সোজা সাপটার মাধ্যমে জানিয়ে দিতে পারবো।
একদম, একদম।
সাধারণ মানুষ জানতে পারবে। তো আজকে আমাদের সোজা সাপটায় ভবেশবাবুকে আবার হচ্ছে নমস্কার জানিয়ে আমরা ভবেশবাবুকে আবার কোনো একদিন হয়তো ডাকবো ভালো সংবাদ দেওয়ার জন্যে। আজকের মতো আমরা সোজা সাপটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন সোজা সাপটা।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant। আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন? কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।